কথায় আছে, আমাদের সাথে যা কিছু হয় তা ভালোর জন্যই হয়। এই জন্য পৃথিবীতে কিছু জিনিসকে মানুষের নিয়ন্ত্রণের বাইরে রাখা হয়েছে, তার মধ্যে একটা হলো সময়। আর তাই অতীতের কোনো ঘটনা আমরা পরিবর্তন করতে পারি না। কিন্তু যদি এই ক্ষমতার 1%ও আমাদের হাতে চলে আসে, তাহলে এর ফলাফল কতটা ভয়ানক হতে পারে তা নিয়েই আজকে আমাদের গল্প the call. 2020 সালে মুক্তিপ্রাপ্ত একটা মাস্টারপিস কোরিয়ান মুভি। তাহলে আর দেরি না করে গল্প শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গল্পের শুরুতে দেখা যায় একটা মেয়ে বহুদিন পর তাদের গ্রামে ফেরত এসেছে। মেয়েটার নাম ইয়নসুক। গ্রামের কাঁচা রাস্তা দিয়ে হেঁটে বাড়িতে আসার সময় স্থানীয় একটা লোক তাকে বাড়ি পর্যন্ত লিফট দিতে চায়। লোকটার নাম সংহ। জানা যায় সংহ ইয়নসুকের পূর্ব পরিচিত, আর তার এই গ্রামে একটা স্ট্রবেরি ফার্ম আছে। পথে আসতে আসতে সংহ ইয়নসুককে জিজ্ঞেস করে সে তার মায়ের সাথে হাসপাতালে দেখা করতে গিয়েছিল কিনা, কিন্তু ইয়নসুক বলে সে তার ফোনটা ট্রেনে হারিয়ে ফেলেছে। বাড়িতে ড্রপ করার সময় সংহ ইয়নসুককে আজকে রাতের জন্য তার ফোনটা ব্যবহার করতে দিতে চাইলে ইয়নসুক বলে এ বাড়িতে আগে থেকেই একটা কর্ডলেস ফোন আছে, তাই তার ফোনের দরকার নেই। বাড়িতে ঢুকতেই ইয়নসুক স্টোর রুম থেকে সেই কর্ডলেস ফোনটা বের করে। দেখা যায় ফোনটা বেশ কয়েক দশকের পুরনো, কিন্তু সৌভাগ্যক্রমে সেটা তখনও ঠিকঠাক কাজ করছিল। ইয়নসুক নিজের ফোনে কল করলে এক দম্পতি কলটা রিসিভ করে। জানা যায় ফোনটা তারা ট্রেনে পড়ে পেয়েছে, আর এটা ফেরত দেওয়ার জন্য তারা কিছু টাকা দাবি করে, আর তারপর কলটা কেটে দেয়। তখন সে ফোনটা অনলাইন ট্র্যাকিংয়ে দিলে সেই কর্ডলেস ফোনটায় আবার একটা কল আসে, কিন্তু এবার কলটা রিসিভ করলে অপর প্রান্ত থেকে একটা অপরিচিত মেয়ে বলতে থাকে তার মা পাগল হয়ে গেছে আর তাকে ঘরে বন্দি করে রেখেছে, আর সানহি নামে কাউকে একটা খুঁজতে থাকে। আর এরপরেই ফোনটা কেটে যায়। এরপরে দেখা যায় ইয়নসুক হাসপাতালে তার মায়ের সাথে দেখা করতে এসেছে। জানা যায় তার মায়ের ব্রেন টিউমার হয়েছে আর সেটার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, কিন্তু সুয়নের স্বল্প বেতনে এত টাকা ম্যানেজ করা অনেক কঠিন। তার উপর ছোটবেলায় একটা দুর্ঘটনায় তার বাবা মারা গেছে। এখন তার ইন্স্যুরেন্সের টাকাটাই শেষ ভরসা। তার মা তাকে বলে সময় করে যেন সে একদিন তার বাবার কবরে যায় আর সেখানকার ম্যানেজারকে তার বাবার পাশে তাকে সমাহিত করার জন্য যেন অনুরোধ করে। তখন সুয়ন বলে সে কি আসলেই তার বাবার পাশে সমাহিত হওয়ার যোগ্য? আসলে তার মায়ের একটা ভুলের জন্যই ছোটবেলায় সুয়নের বাবার মৃত্যু হয়, আর তখন থেকেই সে তার মাকে খুব একটা পছন্দ করে না। সুয়ন বাসায় পৌঁছালে আবার বাড়ির ল্যান্ডলাইনে ফোন আসে। কণ্ঠ শুনে বোঝা যায় সেই একই মেয়ে আবার ফোন করেছে, কিন্তু এবার সে বলে তার মা তাকে মেরে ফেলতে চাইছে, সে যেন জলদি সেই বাড়িতে আসে আর তাকে উদ্ধার করে, আর বাড়িটার একটা ঠিকানাও দেয়।
ফোনটা রেখে দিলে সুয়নের নজর যায় টেবিলে রাখা বিলের কাগজের দিকে, যেখানে ঠিকানার জায়গায় লেখা বাড়ি নম্বর 4, ইয়নচন গ্রাম। তার মানে মেয়েটা যেই ঠিকানার কথাটা বলছে সেটা আর কোথাও নয়, বরং সুয়নের নিজেদের বাড়িরই ঠিকানা। তার কাছে বিষয়টা তখন অদ্ভুত লাগতে শুরু করে। রাতে ঘুমানোর সময় দেখা যায় সুয়নের পায়ে একটা বড় পোড়ার ক্ষত আছে, আর হঠাৎ কিছু পড়ে যাওয়ার শব্দে তার ঘুম ভেঙে যায়। উপরে গেলে দেখা যায় দেয়ালের একটা বড় ছবি খসে পড়ে গেছে, আর সেখান থেকেই শব্দটা হয়েছে। সুয়ন ছবিটা তুলে আবার দেওয়ালে লাগাতে গেলে পেরেক ঠুকতেই সেটা দেয়ালের অপর পাশে পড়ে যায়। তার মানে দেয়ালটা আসল না, এর পেছনে কিছু একটা আছে। সুয়ন দেওয়ালের কিছু অংশ সরালে দেখতে পায় একটা সিঁড়ি নেমে গেছে সরাসরি বাড়ির ঠিক নিচে, আর সেটা একটা গোপন কক্ষে যেয়ে মিলেছে। সেখানে ঘরের ঠিক মাঝামাঝি একটা চেয়ার রাখা আছে, যেটার উপর পড়ে আছে একটা পুতুল। সেখানেই সুয়ন একটা বাক্স দেখতে পায়, যেটার ভেতর থেকে সে একটা ডায়েরি খুঁজে পায়। ডায়েরির সমস্ত লেখাগুলো লেখা হয়েছে 1999 সালে। এর মধ্যে 27শে আগস্টের এন্ট্রিতে লেখা হয়েছে এই গোপন ঘরের বাথরুমে রেখে তাকে আগুনে পুড়িয়ে ফেলা হবে। তারপর কয়েকটা পাতা উল্টোতেই একটা ছবি বের হয়ে আসে। ছবিটা সুয়ন সেই স্ট্রবেরি ফার্মের মালিক সনহোকে দেখালে সে খুব ভালো করে দেখার পর মেয়েটাকে চিনতে পারে। সনহো জানায় ছবির মেয়েটার নাম সম্ভবত ইয়নসুক। সুয়ন জিজ্ঞেস করে সে কি তান্ত্রিক ছিল? সনহো বলে না, ওর মা তান্ত্রিক ছিল, কিন্তু সুয়ন যাদের কথা জিজ্ঞেস করছে তারা প্রায় 20 বছর আগে এখানে থাকত, তাই সনহোর কোনো কিছুই তেমন স্পষ্ট মনে নেই। বাসায় আসার পথে সুয়ন দেখতে পায় সানহি নামে যাকে ইয়নসুক বারবার ফোনে খোঁজ করত তার নামেরই একটা দোকান তাদের বাসায় যাওয়ার পথেই পড়ে। তার মানে ইয়নসুক নামে যে মেয়েটা ফোন করছে সে কোনো মজা করছে না। সেদিন রাতে আবার ইয়নসুকের ফোন এলে এবার সে চিৎকার করতে থাকে আর বলতে থাকে তার মা তাকে টেনে নিয়ে যাচ্ছে আগুনে পুড়িয়ে ফেলার জন্য। কথা শেষ না হতেই ফোনটা মাটিতে পড়ে যায়। আর তারপর দেখা যায় 1999 সালে ইয়নসুকের মা তাকে টেনে সেই গোপন ঘরে নিয়ে এসেছে আর ওই চেয়ারের সাথে বেঁধে রেখেছে। এক পর্যায়ে ইয়নসুক সেখান থেকে বের হয়ে সিঁড়ির দিকে দৌড় দিলে ধস্তাধস্তির এক পর্যায়ে তার মায়ের হাতে থাকা ছোট মশালটা সিঁড়িতে পড়ে যায়, আর এদিকে বর্তমানেও সেই ভাঙা দেয়ালের ভেতর থেকে ধোঁয়া বেরিয়ে আসতে থাকে। তখন সে বুঝতে পারে 1999 সালের ইয়নসুক কোনো না কোনোভাবে বর্তমানে 2019 সালে সুয়নের সাথে টেলিফোন দ্বারা যুক্ত হয়ে গেছে। পরদিন সুয়নের কাছে ইয়নসুকের কল আসে। ইয়নসুক জিজ্ঞেস করে, তুমি গতকাল এলে না কেন? তখন সুয়ন জানায় সে ইয়নসুকের একটা ডায়েরি পেয়েছে, সেখানে লেখা আছে নতুন বছর শুরু হলো আর সাথে মায়ের নির্যাতনটাও। তখন ইয়নসুক ডায়েরি খুলে দেখে হুবহু ওই কথাটাই সে তার নিজের ডায়েরিতেও লিখেছে। তখন ইয়নসুক বলে, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? সুয়ন বলে, তুমি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমরা একই বাড়িতে আছি, শুধু আলাদা সময়। ইয়নসুক বিশ্বাস করতে না চাইলে সুয়ন ইন্টারনেট থেকে খুঁজে জানায় আগামীকাল রাতে গিম্পো এয়ারপোর্টে একটা প্লেন ক্র্যাশ হবে, আর তারপর ফোনটা রেখে দেয়। পরদিন খাবার খাওয়ার সময় ইয়নসুক খাবার খেতে না চাইলে তার মা তাকে বলে, তুমি কি চাও তোমার মায়ের মতো তোমাকেও পাগলা গারদে পাঠিয়ে দিই? আসলে এই মহিলা ইয়নসুকের আসল মা নয়, বরং সৎমা। আর তখনই টিভিতে দেখা যায় গিম্পো এয়ারপোর্টে একটা প্লেন ক্র্যাশ হয়েছে, যেখানে 136 জন যাত্রী মারা গেছে। আর তখন থেকেই সে সুয়নের কথাগুলো বিশ্বাস করতে থাকে। ওই দিন রাতেই ইয়নসুক আবার সুয়নকে কল করে। এবার তাদের অনেক কথা হয়। সুয়ন জানায় ভবিষ্যতের পৃথিবী কি কি উন্নতি করেছে, এখন তো ভিডিও কলেও কথা বলা যায়। তার পছন্দের ব্যান্ড 2001 সালে রেকর্ড কামব্যাক করবে, আরও অনেক কিছু। তখন ইয়নসুক জিজ্ঞেস করে, আচ্ছা তার কি হবে? তখন সুয়ন ইন্টারনেট দেখতে গেলে ইয়নসুক তাকে থামিয়ে দেয় আর বলে, থাক, দেখতে হবে না। তার সৎমা সবসময় বলে সে একটা অপয়া, তার ভবিষ্যৎ অন্ধকার। ঠিক তখনই ইয়নসুকদের বাড়িতে হাজির হয় এক পরিবার, জানা নাকি এই বাড়িটা কিনতে চাইছে। এই পরিবারটা আর কারো নয়, বরং সুয়নেরই পরিবার। আজ থেকে 20 বছর আগে এই দিনে সুয়নের পরিবার ইয়নসুকদের বাড়িটা কিনে নিয়েছিল। মিসেস যা তাদেরকে উপরের ঘরগুলো দেখাতে নিয়ে এলে ইয়নসুক ফোনে সুয়নকে তার বাবার ভয়েস শোনায়। সুয়ন এতদিন পর তার বাবার ভয়েস শুনে ইমোশনাল হয়ে যায়। ইয়নসুক সুয়নকে তার বাবার ব্যাপারে জিজ্ঞেস করলে সে জানায় সেদিন বাড়িটা কেনার পর তারা বাসায় ফিরে যায়, আর তার পরদিন তার মা রান্নার পর গ্যাস অফ করতে ভুলে গেলে একটা বিস্ফোরণে তার বাবা মারা যায়। এটা শুনে ইয়নসুক বলে, তুমি জানো আমি এখন কি ভাবছি? আমি ভাবছি তোমার বাবাকে আবার জীবিত করে দিই। তাই সকাল হতেই ইয়নসুক লুকিয়ে বাসা থেকে বের হয়ে যায় আর সুয়নদের বাসায় চলে আসে। তখন সে দেখতে পায় রান্নাঘরের গ্যাসটা অন অবস্থায় রয়েছে। সুয়নের মা বাড়ি থেকে বের হলে ইয়নসুক লুকিয়ে বাসায় ঢুকে গ্যাসটা বন্ধ করে দেয়, আর এর ফলে সেদিন সুয়নের বাবা বেঁচে যায়। অন্যদিকে অতীত পরিবর্তন করার কারণে 2019 সালে সুয়নের চারপাশ হঠাৎ বদলাতে শুরু করে। তার ফোনটাও তার কাছে চলে আসে, পায়ের ক্ষতটাও আর থাকে না, আবার তার জামা ঘর সবকিছুই পরিবর্তন হতে থাকে। সুয়ন দৌড়ে বাইরে আসলে দেখতে পায় তার মা বাগানে পানি দিচ্ছে, কিন্তু তার এখন হাসপাতালে থাকার কথা। কিছুক্ষণ পর তার বাবাও সেখানে আসে আর তাকে একটা ছোট ব্যাঙ দেখাতে থাকে। সুয়ন নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। সে শুধু তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আসলে অতীতে কোনো কিছু পরিবর্তন করা হলে সেটার সাপেক্ষে বর্তমানও পরিবর্তন হয়ে যাবে, আর এটা শুধু সুয়নই দেখতে পায়, বাকিদের জন্য সেই পরিবর্তন আগে থেকেই ছিল। সুয়ন তখন ইয়নসুককে ফোন করে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকে, কিন্তু লুকিয়ে বাইরে যাওয়ার কারণে বাসায় আসার পর তার সৎমা তাকে অনেক মেরেছে। অন্যদিকে সুয়ন হঠাৎ তার পরিবারকে কাছে পেয়ে অনেকটা ব্যস্ত হয়ে পড়ে। সে বেশিরভাগ সময় তার বাবার সাথেই পার করতে থাকে, আর তাই ধীরে ধীরে ইয়নসুকের সাথে তার আগের মতো ফোনে কথা বলাও কমে যায়। কিন্তু ইয়নসুক কিছুতেই এটা মেনে নিতে পারছিল না। তার মনে শুধু একটা কথাই ঘুরতে থাকে যে সুয়নের বাবা তার কারণেই ফেরত এসেছে, তাই তার উচিত ইয়নসুকের প্রতি আরও কৃতজ্ঞ থাকা। তাই একদিন সুয়ন ফোন রিসিভ করলে ইয়নসুক তাকে গালাগালি করতে থাকে।
তখন সেখানে ইয়নসুকের মা চলে আসে আর সুয়নকে বলে সে যেন কখনো তার মেয়ের সাথে কথা না বলে। আর তারপর ইয়নসুককে বেসমেন্টে নিয়ে আসে আর মন্ত্র পড়ে মারতে থাকে। পরদিন ইয়নসুক ফোন করলে সুয়ন তাকে বলে সে ইন্টারনেটে দেখেছে আজকে রাতে তার মা তাকে মেরে ফেলবে, তাই সে যেন আজকে যে কোনোভাবে বাড়ি থেকে পালিয়ে যায়। সেই রাতেই মিসেস জা ইয়নসুকের রুমে আসে তাকে মেরে ফেলার জন্য, কিন্তু বিছানায় থাকা পুতুলকে ইয়নসুক ভেবে উপর্যুপরি কোপাতে থাকে। আর ঠিক তখনই ইয়নসুক দরজার আড়াল থেকে বের হয়ে আসে আর তার উপর উল্টো ফায়ার এক্সটিংগুইশার স্প্রে করে দেয় আর তারপর মিসেস জায়ের আনা ছুরি দিয়েই তাকে হত্যা করে। অন্যদিকে সুয়ন 2019 সালে ইয়নসুকের ফোনের অপেক্ষা করতে থাকে। তখন ইয়নসুকের ফোন আসলে সে বলে, আমি ঠিক আছি, এমনকি আমার মনে হচ্ছে আজকে আমার নতুন করে জন্ম হয়েছে। পরদিন ইয়নসুক বাড়ি থেকে বের হয়ে নিজের ইচ্ছে মতো ঘুরতে থাকে। এতদিন টিভিতে সে যে খাবারগুলো দেখেছে সেগুলো পাগলের মতো খেতে থাকে। অনেক কেনাকাটার পর বাসায় এলে দেখা যায় সংহ তাদের বাড়িতে এসেছে কিছু স্ট্রবেরি দিতে। এদিকে 2019 সালেও সংহ সুয়নদের বাড়িতে এসেছে সেই একই কারণে, কারণ 1999 সালে সুয়নরা যখন ইয়নসুকদের বাড়িটা কিনে নেয় তখন সুয়নদের পরিবারের সাথেও সংহর একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। 1999 সালে ইয়ংসুকদের বাড়িতে সংহ স্ট্রবেরিগুলো ফ্রিজে রাখতে গেলে সে মিসেস জায়ের দেহ অবশেষ পায়, যেগুলো কালো পলিথিনে মুড়ে ফ্রিজে রাখা ছিল। এটা দেখে ভয় পেয়ে সংহ ওই ফোনটা দিয়ে পুলিশ স্টেশনে ফোন করলে ফোন চলে আসে সুয়নের কাছে, কারণ এই ফোনটা দিয়ে যেখানেই ফোন করা হোক না কেন call চলে আসে 2019 সালে সুয়নের ফোনে। আর তখনই সেখানে ইয়নসুক এলে সে দেখে সংহ সব জেনে গেছে। অন্যদিকে ফোন রিসিভ করলে সুয়ন শুনতে পায় সংহর কণ্ঠে কেউ আর্তনাদ করছে আর বলছে, আমাকে মেরো না। তখন এমন একটা শব্দ হয় যেন কারো মাথায় আঘাত করা হয়েছে। তারপরেই সুয়ন শোনে ইয়নসুক বলছে, ইস, আমার নতুন জামাটা নষ্ট হয়ে গেল। আর তারপরেই ফোনটা কেটে যায়। নিচে নেমে সুয়ন সংহর কথা জিজ্ঞেস করলে তার বাবা মা সংহকে চিনতেই পারে না। সুয়ন বলে, এইমাত্র তো সংহ অনেকগুলো স্ট্রবেরি নিয়ে এসেছিল, একটু আগেই তো ফ্রিজে রাখলো। সুয়ন ফ্রিজ খুলে দেখাতে গেলে দেখে সেখানে কোনো স্ট্রবেরি নেই। আসলে 1999 সালে ইয়নসুক সংহকে খুন করে ফেলায় তাদের বাবা মার সাথে সংহর কখনো দেখাই হয়নি, আর আজকেও সংহ তাদের বাড়িতে আসেনি। সুয়ন তখন দৌড়ে সংহর স্ট্রবেরি বাগানে গেলে দেখে সেটাও অনেক আগে বন্ধ হয়ে গেছে। ইয়নসুক পুলিশ স্টেশনে সংহর ব্যাপারে খোঁজ নিলে জানতে পারে ইয়নসুক তার মা আর সংহকে হত্যা করেছিল, যার কারণে সে আজীবন কারাদণ্ডের শাস্তি পেয়েছে। তখন সুয়ন বাসায় এসে ইয়নসুককে ফোন করে বলে, তুমি কেন সংহকে খুন করেছ? সে তো তোমার কোনো ক্ষতিই করেনি। কিন্তু ইয়নসুক সবকিছু অস্বীকার করতে থাকে। তখন সুয়ন তাকে খবরের কাগজের একটা হেডলাইন পড়ে শোনায়, যেখানে লেখা ছিল সংহ আর তার মায়ের খুনের দায়ে পুলিশ ইয়নসুককে গ্রেপ্তার করেছে। তখন ইয়নসুক বলে, তারা কিভাবে আমাকে ধরেছে সেটা আমাকে জানাও।
কিন্তু সুয়ন ফোনটা কেটে দেয়, কারণ তার কাছে এই সব কিছু আর এখন ঠিক মনে হচ্ছিল না। ইয়নসুক আবার তাকে ফোন করে বলে, আমার কারণেই তোর বাবা ফিরে এসেছে, আর যখন আমার দরকার হলো তুই সবকিছু ভুলে গেলি। সুয়ন আবারও ফোনটা কেটে দেয় আর তারপর সে বাবার সাথে বের হয়ে যায়। ইয়নসুক তখন রেগে গিয়ে বারবার ফোন করতে থাকে, কিন্তু সুয়ন আর ফোন ধরে না। ঠিক তখনই 1999 সালে সুয়নের বাবা আর ছোটবেলার সুয়ন প্রপার্টির ব্যাপারে কথা বলার জন্য মিসেস জায়ের সাথে দেখা করতে আসে ইয়নসুকদের বাসায়। এদিকে সুয়ন 2019 সালে বাবার সাথে ড্রাইভিং শিখতে বের হয়েছে। অন্যদিকে 1999 সালে সুয়নের বাবা মিসেস জায়ের সাথে দেখা করার জন্য ইয়নসুকদের বাসায় অপেক্ষা করছে। এমন সময় ইয়নসুক সেখানে তার বাবাকে খুন করে। তখন আবার বর্তমানেও সুয়নের সাথে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তার গাড়ির চারপাশের সবকিছু, এমনকি তার বাবাও সময়ের সাথে মুছে যেতে শুরু করে, আর একসময় সবকিছু সময়ের সাথে মিশে যায়, কারণ অতীতে ইয়নসুক তার বাবাকে খুন করে ফেলেছে। সুয়ন বাসায় এসলে দেখতে পায় কোনো কিছুই আর আগের মতো নেই। তাদের বাড়িটা একদম ভাঙাচোরা পোড়ো বাড়িতে পরিণত হয়েছে। তখনই সুয়নের ফোনে ইয়নসুকের কল আসে। সুয়ন বলে, তুই আমার বাবার সাথে কি করেছিস? ইয়নসুক বলে, তোকে আমি বলেছিলাম ফোনটা রিসিভ করতে, যা হয়েছে সেটা তোর বোকামির জন্যই হয়েছে। ইয়নসুক রেগে গিয়ে বলে, আমি তোকে খুন করে ফেলবো। ইয়নসুক তখন হেসে বলে, তুই এটা কিভাবে করবি? তুই তো অতীতে আসতেও পারবি না। আর হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, তুই আমার সামনেই বসে আছিস, একটা ছোট বাচ্চা মেয়ে। তোকে আমি 1 ঘন্টা সময় দিচ্ছি, এর মধ্যে খুঁজে বের কর পুলিশ আমাকে কিভাবে ধরেছে। সুয়ন তখন ইন্টারনেটে খবরের কাগজ ঘেটে দেখতে পায় পুলিশ ওই ছুরিটার মাধ্যমে ইয়নসুককে ধরতে পেরেছে। আর সঙ্গে এটাও দেখে 1999 সালের আজকের এই দিনে এক জায়গায় গ্যাস বিস্ফোরণ হয়েছিল। তখন সুয়ন ইয়নসুককে ফোন করে জানায় যে ছুরি দিয়ে সে খুন করেছে সেটা একটা বৃদ্ধ লোক খুঁজে পাবে, আর ওই ছুরিতে লেগে থাকা ইয়নসুকের আঙুলের ছাপ থেকে পুলিশ তাকে ধরে ফেলবে। কিন্তু সবকিছু ঠিকঠাক বললেও সুয়ন তাকে ভুল ঠিকানা দেয় যেখানে গ্যাস বিস্ফোরণ হয়েছিল। ইয়নসুক তখন ওই ঠিকানায় যেয়ে একটা সিগারেট ধরিয়ে বৃদ্ধ লোকটার জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে তখনও সেখানে গ্যাস লিক হয়ে চলেছে, কিন্তু এমন সময় একটা কুকুরের ছানার ডাক শুনে সে বাইরে যায়, আর তখনই বিস্ফোরণটা ঘটে। ইয়নসুক বাসায় এসে সুয়নকে কল করে বলে, আমার জানা ছিল না ছোট্ট সুয়ন বড় হয়ে এত ভালো মিথ্যা বলবে, এর শাস্তি তো তোকে পেতেই হবে। আর তখনই সে ফুটন্ত গরম পানি ছোট সুয়নের পেটে ঢেলে দেয়, আর বর্তমানেও সুয়নের পেট পুড়ে যেতে থাকে। ইয়নসুক আরও বলে, সুয়নের মা তাদের খুঁজতে ওই বাসায় আসছে, কারণ তার বাবা আর ছোট সুয়ন এখনও বাসায় ফেরেনি। যদি তার মাকে সে বাঁচাতে চায় তাহলে যেন ইয়নসুক যা জানতে চাচ্ছে সেটা ভালোই ভালোই বলে দেয়। আর সাথে এটাও বলে সেদিন তার মায়ের কারণে আসলে তার বাবা মারা যায়নি। তার মা গ্যাস ঠিকই বন্ধ করেছিল, বরং সুয়নই খেলার ছলে গ্যাস অন করে বন্ধ করতে ভুলে গেছিল। তখন সুয়নের মনে হতে থাকে এতদিন সে বিনা দোষে তার মায়ের সাথে খারাপ আচরণ করে আসছে, আর সেই অনুতাপ থেকে তার মাকে বাঁচানোর জন্য সুয়ন পুলিশ স্টেশনে চলে আসে আর ইয়নসুকের কেসের ডায়েরিটা চুরি করে নেয়। ডায়েরি থেকে ইয়নসুকে সবকিছু বলে দিলে ইয়নসুক সেই বৃদ্ধ লোকটাকে খুঁজে বের করে আর তাকে খুন করে ছুরিটা পুড়িয়ে ফেলে। খুনের আলামত পুড়িয়ে ফেলার সাথে সাথেই দেখা যায় ডায়েরিতে ইয়নসুকের কেসের বর্ণনাও মুছে যাচ্ছে।
কিন্তু তারপরই আবারও কিছু লেখা ভেসে উঠতে থাকে, কারণ অতীতে একই বাড়ি থেকে সুয়নের বাবা আর ছোট সুয়ন নিখোঁজ হয়ে যাওয়ায় নতুন করে আবার কেসটা রিওপেন করা হয়েছিল সুয়নের মায়ের লেখানো রিপোর্টের কারণে। অন্যদিকে ইয়নসুক ধরা না পড়ায় সে ওই বাড়িতেই থাকতে থাকে। তাই আচমকা সুয়নের ভাঙা পোড়ো বাড়িটা আবার বদলে যেতে থাকে। বাড়িতে যেহেতু এতদিন ইয়নসুক বাস করে আসছিল, সে অনেক কিছুই পরিবর্তন করেছে আর সে অনেকগুলো ফ্রিজও কিনেছে, যেখানে সে মানুষ খুন করে তাদের দেহগুলো কেটে টুকরো টুকরো করে লুকিয়ে রাখে। আর যেহেতু ইয়নসুক ধরা পড়েনি, তাই এই বাড়িতে এখন একই সাথে ইয়নসুক আর সুয়ন রয়েছে। তখন সুয়ন তার ফোনটা খুঁজতে থাকে। দেখা যায় 2019 সালের ইয়নসুক নিজেকে 1999 সালে ফোন করে বলছে, আমার কথা ভালো করে শোনো, তুমি ধরা পড়তে চলেছ। এরপরেই দেখা যায় 1999 সালে সুয়নের মা মানে মিসেস অ্যান একজন পুলিশ ইন্সপেক্টরের সাথে ইয়নসুকদের বাসায় এসেছে। পুলিশ পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজলেও সুয়ন বা তার বাবাকে কোথাও খুঁজে পায় না। তখন মিসেস অ্যান ফোন করতে চাইলে ইয়নসুক বলে, কয়েকদিন ধরে ফোনটা কাজ করছে না। কিন্তু মিসেস অ্যান কোনো কথা না শুনে ফোনটা করলে দেখা যায় ফোন কাজ করছে, আর কল চলে আসে সরাসরি সুয়নের কাছে। সুয়ন তখন তার মাকে তাড়াতাড়ি ওই বাড়ি থেকে বের হয়ে যেতে বলে, আর তখনই সুয়নের মাথায় 2019 সালের ইয়নসুক আঘাত করলে সে অজ্ঞান হয়ে যায়। আর এদিকে 1999 সালে ইয়নসুক পুলিশের গলায় ছুরি চালিয়ে দিলে পুলিশটা সেখানেই মারা যায়। তখন মিসেস অ্যান পালিয়ে উপরতলার একটা ঘরে ঢুকে দরজা লাগিয়ে দেয়, যেখানে জ্ঞান ফেরার পর সুয়নও লুকিয়ে থাকে। সুয়ন তখন ফোনে তার মাকে বলে তার হাতের কাছে এমন কিছু আছে কিনা যা দিয়ে কাউকে আঘাত করা যাবে। কিন্তু তখনই ইয়নসুক ছোট সুয়নকে দরজার সামনে নিয়ে এসে মেরে ফেলার হুমকি দিলে তার মা বের হয়ে আসে। এদিকে 2019 সালে ইয়নসুকও দরজা ভেঙে সুয়নকে খুন করতেই যাবে, তখনই দেখা যায় ইয়নসুক গায়েব হয়ে যায়, কারণ অতীতে সুয়নের মা ইয়নসুককে ওপর থেকে ফেলে দিয়েছে, যার কারণে ইয়নসুক মারা গেছে। তখন সুয়ন দৌড়ে হাসপাতালে আসলে দেখে তার মা সেখানে নেই। কিন্তু ওই দিন যদি তার মা বেঁচে গিয়ে থাকে তাহলে তার হাসপাতালে থাকার কথা, আর যদি মরে যায় তাহলে তাকে তার বাবার কবরের পাশে দাফন করার কথা। তাই সুয়ন এবার তার বাবার কবরে আসলে দেখতে পায় সেখানে তার মায়ের কবর নেই, তার মানে তার মা বেঁচে আছে। কিন্তু এখানেই আসল টুইস্টটা ছিল। সুয়ন যখন কবরের পাশে বসে কাঁদছিল তখন দেখা যায় তার মা হঠাৎ তাকে পেছন থেকে ডাক দেয় আর বলে, তোমাকে কতবার কল করেছি জানো, কি হাল করেছো নিজের। তারপর যখন সুয়ন তার মায়ের সাথে সেখান থেকে চলে যাচ্ছিল, দেখা যায় একসময় তার মা আবার সময়ের সাথে মিশে যায়। আসলে যখন মিসেস অ্যান আর ইয়নসুক একসাথে নিচে পড়ে যায় তখন কিছুক্ষণের জন্য ইয়নসুক জীবন মৃত্যুর মাঝামাঝি অবস্থায় ছিল, আর সুয়নের মা বেঁচে থাকায় সে 2019 সালে এক্সিস্ট করছিল।
কিন্তু যখন আবার ইয়নসুকের জ্ঞান ফিরে আসে, সে তখন সুয়নের মাকে খুন করে। আর এই কারণে 2019 সালে কিছুক্ষণ পরে সে আবার গায়েব হয়ে যায়। তারপরেই দেখা যায় সুয়ন সেই রাস্তা থেকে আবার সেই বাড়িতে চলে এসেছে, আর এবার ইয়নসুক তাকে বন্দি করে রেখেছে। সেদিন যদি ইয়নসুক মারা যেত তাহলে হয়তো তার হাতে এতগুলো মানুষের প্রাণ যেত না। তাই যখনই আমাদের সাথে খারাপ কিছু ঘটে সেটা আমাদের কাছে খারাপ মনে হতে পারে, কিন্তু বাস্তবে সেটা জগতেরই ভারসাম্য রক্ষা করে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। যদি গল্পটা তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে তোমাদের মতামত জানিও। আর হ্যাঁ, এমন এক্সপ্লেনেশন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।